চোর মোদী চোর বিজেপি চোর মোদী চোর বিজেপি চোর চোর বিজেপি চোর চোর বিজেপি চোর সবাই মোদী চোর বিজেপি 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 আর বলবেন না লোকে মোদী চোর শুনছে মোদী চোর শুনছে মোদীকে চোর বলবেন না প্লিজ আমি আপনাদের রিকোয়েস্ট করছি মোদী চোর আর বলবেন না অনেকবার মোদী চোর বলেছেন মোদী চোর আপনাদের মুখে পায় না আমরা হিসাবে সম্মান দিই তাই মোদী চোর বলি না মোদী চোর বলি না আমরা আপনারা মোদী চোর বলছেন এটা মোদীজির কানে যাক বিজেপি নেতাদের কানে যাক আপনারা মোদী চোর বলছেন চি চিৎছি সে আপনারা মোদী চোর বলছেন নিজের প্রাইম মিনিস্টারকে চোর বলছেন লজ্জা করে না আপনারা করেন রাজনৈতিক দল মোদী মোদী আপনাদের প্রাইম মিনিস্টার মনে রাখবেন দেশের প্রাইম মিনিস্টার হিসেবে আমি সম্মান করি বিজেপি দলের নেতা হিসেবে নয় কাকে চোর বলছেন চ্যারিটি নিজের নেতাকে বলছেন লজ্জা করে না আমি মোদীজিকে বলবো ধ্বংসকে তাড়িয়ে দিতে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে এই মমতা চর মমতার বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে আইপেকের বুদ্ধিতে গোল করে দিয়ে চলে যাব আমরা মমতা ব্যানার্জিকে দশ গোল খাইয়ে গোল খাইয়ে আজকে তাকে বাড়ি পাঠিয়েছি উনি তার চোদ্দ বছর পাঁচ মাসে কখনো এই ধরনের বিরোধিতার সামনে পড়েনি বিজেপি তার পঁয়ষট্টি জন এমএলএ টিম আজকে এলপি বাইরে থাকলেও চৌষট্টি জন এলএমপির ভূমিকা নিয়েছে এক টু টিম বিজেপি ইন পশ্চিমবঙ্গ বিধানসভা আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে ভাষায় আজকে দেশভাগের জন্য বিজেপিকে দায়ী করে বিজেপির সম্পর্কে তার বিচারধারাকে আক্রমণ করেছে শুধুমাত্র মুসলিম দোষণ করার জন্য বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য আজকে তার নিন্দার ভাষা নেই অমিত শাহজি চোর মোদি চোর যে ভাষা আপনারা শুনেছেন আমরা এটা মেনে নিতে পারি না আমরা জগৎ প্রকাশ নাডাজি বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট ফোন করে শঙ্কর ঘোষ বঙ্কিম ঘোষ সকলের স্বাস্থ্যের খবর নিয়েছে বলেছে লড়তে লড়াহো আমরা ন্যাশনাল বিজেপি যে আমাদেরকে পুরো সাপোর্ট দিচ্ছেন তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং মোদি একটি সারনেম এই মোদি সারনেমের লোকেরা গোটা পৃথিবীতে আছে গুজরাটে বেশি সংখ্যায় আছে পশ্চিমবঙ্গেও আছে আজকে তাদেরকে মোদি চোর বলা হয়েছে মোদি চোর এই মোদি চোর বলতে গিয়ে রাহুল গান্ধীর মেম্বারশিপ গেছিল আপনারা জানেন আমি মোদি কমিউনিটির লোকেদেরকে বলবো মমতার বিরুদ্ধে এর অন্তর্গত যাতে এফআইআর করে এবং চোর মমতার বিরুদ্ধে লড়াই করে চাকরি চোর মমতা চাকরি চোর মমতা গেছে চাকরি চর মমতা ধেনে চাকরি চোর মমতা चाकरी चोर ममो ममो चाकरी चोर ममो ममो चाकरी चोर ममो ममो खाना साही नचारी ममो ममोरा ममोता ममता অন্য দল মুখ্যমন্ত্রী বলছেন অন্য দলে অন্য দলের অন্য দলেরা তাও সিট পাবে বিধানসভায় কিন্তু বিজেপি শূন্য হবে এই বিধানসভায় উনি নন্দীগ্রামে হেরেছেন ভবানীপুরে হারবেন উনার এবং উনার ভাইপর কোম্পানি তিন সংখ্যা পেরোবে না উনাকে ভবানীপুরে হারাবো খালা মমতা আপনি মেটিয়া বুঝতে যাবেন না ভবানীপুরেই লড়ুন আপনাকে হারাবেন